হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Taandob কে নিয়ে। হ্যাঁ, মাঝে কিছুদিন মানে আমরা বরবাদ নিয়ে আলোচনা সেরকম করতে পারছি না, কিন্তু তো কি হয়েছে, Taandob এর তো খবর প্রতিদিন আমরা পাচ্ছি, তাই না? এবং Taandob টিম যেভাবে টুকটুক করে হালকা হালকা ছোটোখাটো প্রমোশন করছে, যেটা কিন্তু প্রচণ্ড ভালো বলা যেতে পারে। Taandob সিনেমায় নায়িকা হিসেবে যে Sabila Nur ই থাকতে চলেছে, এটা নিয়ে আর মনে হয় কোনো ডাউট থাকার কোনো প্রয়োজন নেই। আমি স্ক্রিনে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিওটা পোস্ট করেছে শেখ ফয়সাল আহমেদ। শেখ ফয়সাল আহমেদ কিন্তু এই ভিডিওটা পোস্ট করেছে। তো তোমাদেরকে স্ক্রিনে আমি ফটো মানে ভিডিওটা দেখাচ্ছি, দেখো। ও এটা হলো Sabila Nur এফডিসিতে আসছে এই সময় তোলা একটা ফুটেজ, মানে Sabila Nur এফডিসিতে আসছে সেই সময় একটা ফুটেজ তুলে আপলোড করা হয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারছি এখান থেকে যে Taandob এর নায়িকা Sabila Nur ই থাকছে। এটা নিয়ে মানে আর কোনো কোশ্চেন মার্ক মনে হয় আর রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। বা কারণ Sabila Nur কে যখন আমরা স্বয়ং দেখতে পাচ্ছি এফডিসিতে আসছে, তখন আর অন্য কি কারণ হতে পারে? এবং Taandob এ আমি শুনেছিলাম একটা না দুটো নায়িকা থাকবে, এবার আমি বুঝতে পারছি না এটা কি, মানে জয়া আহসানের নাম আমরা শুনতে পেয়েছিলাম, এখন মানে জয়া আহসান তো থাকছে একটা গুরুত্বপূর্ণ চরিত্র, সেটাকে বাদ দিলাম, Sabila Nur কে আমরা দেখতে পাচ্ছি। ভারত থেকে কি কোনো নায়িকা থাকতে চলেছে, এটা নিয়ে কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকেই যাচ্ছে। কারণ Sabila Nur Taandob এ আছে, এটা কিন্তু কনফার্ম ধরে রাখো তোমরা, কারণ এফডিসিতে আজকে Sabila Nur কে দেখা গিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে ভারত থেকে কি কোনো নায়িকা থাকছে, এটা কি হতে পারে? মানে ভারতের কোনো নায়িকা হয়তো Taandob এ থাকলো বা এরকম কিছু হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু সিনেমাটার সাথে অ্যাসোসিয়েট আছে SVF, সুতরাং ভারতের কোনো নায়িকা কিন্তু থাকতে পারে, এটা আমার মনে হচ্ছে। আবার নাও থাকতে পারে, কারণ সুড়ঙ্গতেও এই দাগিতেও তো SVF যুক্ত ছিল, কিন্তু ভারতের কোনো নায়িকা নেই, হতে পারে এটা। তবে দেখা যাক কি হয় আলটিমেটলি। তবে Taandob এ Sabila Nur আসছে এবং Taandob টিম রীতিমতো মানে দুর্দান্ত গতিতে কিন্তু এফডিসিতে প্রমোশন চালিয়ে যাচ্ছে, মানে এফডিসিতে শুটিং চালিয়ে যাচ্ছে, এবং তার মাঝে ছোট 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 করে কিন্তু প্রমোশন কিন্তু Taandob এর শুরু হয়ে গিয়েছে। এবং প্রতিদিনই আমরা Taandob নিয়ে কিন্তু নানান আপডেট আমাদের সামনে আসছে। এবার অপেক্ষা খালি টিজারে, যেদিন টিজারটা আসবে ব্লাস্ট ঘটে যাবে বলা যেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.